এভাবে একবার লালশাক ভাজি করে খাওয়ার পরে আপনি গরুর মাংসের স্বাদ ভুলে যাবেন, এত মজা হয় এইভাবে শাকটা ভাজি করলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হচ্ছে লালশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ফোড়ন দেওয়া যাকে বলে। এই যে এখানে দুই আটি লালশাক নিয়ে নিয়েছি। লাল শাকটা আগে পাতিলে বসিয়ে দিয়েছি, চুলাটা কিন্তু বন্ধ করা। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আধা কাপের মতন পানি দিয়ে দেব। পানিটা দিয়ে একটু লবণ দিয়ে, লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে ঢেকে এবার চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে একটু সিদ্ধ হয়েছে, এবার উল্টে পাল্টে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব মিশিয়ে দিচ্ছি। এভাবে নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এখানে কিন্তু পানিটা বেশি দেখাচ্ছে, এই পানিতেই কিন্তু শাক ডাঁটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। গলা গলা হয়ে গেলে সুন্দর এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এরকম একটা ডাল ঘুটনি দিয়ে আমি ডাঁটা আর শাক একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে গুটে গুটে সুন্দর করে এই শাক ডাঁটা সুন্দর মিশে গেছে। এবার নামিয়ে নিলাম। চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার একটা শুকনো মরিচ এভাবে একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। মরিচটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু হালকা ভেজে নেব মরিচটা। এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে হালকা ভেজে নিচ্ছি। এটা দিয়ে সুন্দর একটা স্মেল বের হবে। এই যে এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা আর রসুনটা সুন্দরভাবে। মরিচটা তো আগেই ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি হলুদ লবণ দিয়ে আগে একটু জাল করে নিয়েছি, এবার হালকা তেলে ভেজে নিচ্ছি। এই যে এভাবে একটু সুন্দর করে ভেজে নিয়ে শাকগুলো দিয়ে দেব। এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। এটাকেই কিন্তু আমরা ফোড়ন বলি। এই যে শাকগুলো দিয়ে সুন্দরভাবে এবার পেঁয়াজ, মরিচ, শাক, চিংড়ি মাছ সব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু এখন মিশিয়ে দিতে হবে। এই যে এভাবে ভালো করে মিশিয়ে দিলে শাকটার কিন্তু টেস্ট আলাদা হয়। বলতে পারেন যে লালশাক তো সবাই ভাজতে পারে, কিন্তু আমি বলবো এভাবে যদি একবার ভাজি করে খেয়ে থাকেন তাহলে দেখবেন গরুর মাংসের যে কী স্বাদ ছিল সেটা ভুলে যাবেন। এবার নামানোর আগে আগে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন এভাবে উল্টে পাল্টে সুন্দর করে মিশিয়ে নেবেন। ধনিয়া পাতাটার ঘ্রাণটা লাস্টের দিকে দিলেই ভালো থাকে, না হয় আস্তে আস্তে সিদ্ধ হতে হতে ঘ্রাণটা চলে যায়। এই যে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দেখুন যে দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে।